ও, এটা অর্ডার হয়ে গেছে এই প্যান্ডেলটা। এই থিমটার কি কোনো নাম আছে নাকি গো? কি নাম গো? হ্যাঁ, ইচ্ছে ডানা। আচ্ছা আচ্ছা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিন্দ্রানি এই যে আঞ্চলিক যুব সংঘের যে ময়দান, সেই ময়দানে এই বছরে দু হাজার চব্বিশে সুন্দর একটি থিম কিন্তু এবছর হতে চলেছে। তো বাই the way, গত বছরের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওটাই কিন্তু বলেছিলাম সিন্দ্রানি আঞ্চলিক যুব সংঘের পরিচালনায় যে প্যান্ডেল করা হয়, তো সেটা অনেকে আমাকে ভুলটা শুধরে দিয়েছিলেন, বলেছিল এটা আঞ্চলিক যুব সংঘ না, এটা হচ্ছে সিন্দ্রানি ব্যবসায়ী সমিতির পরিচালনায় পূজাটা হয়। তো এইবার কিন্তু সে ভুলটা শুধরে নিয়ে আজকের এই ভিডিওটা উপস্থাপনা করছি। তো চলুন গুটি গুটি পায়ে একটু ভিতরের দৃশ্যটা দেখে নিই। সমস্ত পুরো প্যান্ডেলটা, পুরো পুজো মণ্ডপটা যে সজ্জিত হচ্ছে সমস্তটাই কিন্তু মানে এই যে অর্গানিক যে ন্যাচারাল জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে, খড়ের একটা সামনে সুন্দর ছাউনি আর পাখির বাসার মতো সুন্দর করে বাসা মতো করা। এইখানে দেখুন একটা কেস টাইপের তৈরি করা। আর পুজো যখন শুরু হয়ে যাবে এই পুরো মাঠে কিন্তু অসংখ্য দোকান পাশার কিন্তু বসে যাবে। তো সবাইকে আমন্ত্রণ রইল, আসুন আপনারা এখানে। তালপাতার উপরে ডিজাইন, বাঁশের চটা তুলে সুন্দর করে ডিজাইন। এইটা তাল গাছ নাকি গো? এইটা তাল গাছ। আচ্ছা, আরে মাঝখানে কি ঠাকুর কিছু রাখবে মাঝখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরি পরি দুই পাশে ডানা থাকবে। এই হচ্ছে তাল গাছ, সুন্দর একটি বড় সড়ো সুবৃহৎ তাল গাছ। আর এইগুলো হচ্ছে তাল বানিয়েছে সুন্দর করে কাপড় চোপড় দিয়ে সাজিয়ে, পরে সাজানো হবে সুন্দর করে। দেখুন তালগুলো সাইজ দেখুন। তো এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে ইচ্ছে ডানা। এটা হচ্ছে পুজো মণ্ডপ সব দেখুন, বিচুলি সুন্দর দড়ি পাকিয়ে পাকিয়ে কি সুন্দর কারুকার্য চলছে। মেন আকর্ষণ হচ্ছে ইচ্ছে ডানা। এইটাকে বড় সড়ো করে তাল গাছ বানানো হয়েছে দেখুন। তো সম্পূর্ণ কাজ কমপ্লিট হলে কত সুন্দর লাগবে আপনারা অনুমান করতে পারেন। তো আসুন, প্রত্যেকে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল এই আঞ্চলিক সিন্দ্রানি ব্যবসায়ী সমিতির এই দুর্গাপূজা প্যান্ডেলে, দুর্গাপুজোর এই থিমে। ওকে।